কিন্তু মনের টানে, নারীর টানে এখানে আসতে হয়েছে, কারণ আমার জন্ম এই বিশ্বনাথেই, রামদানা গ্রামে। আমরা এখান থেকে বড় হয়ে আমরা এই বিশ্বনাথেই অনেক ছোটবেলা অনেক খেলাধুলা করেছি। তাই নারীর টানে, শিকড়ের টানে এখানে আসা। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে ঐতিহ্যবাহী এই শ্রীধরপুর গ্রামে এত বড় একটা টুর্নামেন্ট, এত বড় একটা ফুটবল খেলার আয়োজন করা হয়েছে এবং এখানে অগণিত দর্শক শ্রোতা উপস্থিত রয়েছেন যারা তাদের এই খেলাটিকে উপভোগ করছেন। সেজন্য আমি অত্যন্ত গর্বিত যারা এই টুর্নামেন্টটির আয়োজন করেছেন, যারা এর তত্ত্বাবধানে রয়েছেন, স্নেহভাজন মুন্না, মুনেম খান মুন্না, আলম সহ যারা এই টুর্নামেন্টের আয়োজক রয়েছেন, তাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে তারা যেন এত বড় একটা অনুষ্ঠান আয়োজন করতে পেরেছে এবং ভবিষ্যতে যাতে এভাবে আরো বড় পরিসরে, আরো উন্নত পরিসরে এরকম ফুটবল খেলা এই বিশ্বনাথ অঞ্চলের মানুষকে উপভোগ দিতে পারে, উপহার দিতে পারে, সেই প্রত্যাশা রাখছি। আমি বেশিক্ষণ বক্তব্য দিব না, আপনারা সেই সকাল থেকে হয়তো সম্ভবত এখানে উপস্থিত রয়েছেন। ফুটবল খেলা, খেলাধুলা একটা সামাজিক বিনোদন এবং এই সামাজিক বিনোদনটা একসময় আমাদের বাংলাদেশে ফুটবল অত্যন্ত জনপ্রিয় একটা স্পোর্টিং ইভেন্ট ছিল, কিন্তু সেটা আগের মতো নেই। আমি আশা করব সমাজের বিত্তবান যারা রয়েছেন এবং রাজনৈতিক, সামাজিক এবং সরকারিভাবে এই ফুটবল খেলাটিকে আরও উন্নত পরিসরে পৃষ্ঠপোষকতা দেওয়া হয়, যাতে আমাদের তরুণ সমাজ ফুটবলের প্রতি আগের মতো আকৃষ্ট হয়। আমাদের এই বাংলাদেশে অনেক প্রতিভাবান তরুণ রয়েছে, যাদের মধ্যে অনেক ট্যালেন্ট রয়েছে, যারা রোনালদো মেসির মতো একজন ফুটবলার হিসাবে নিজেকে বিকশিত করতে পারবে, কিন্তু সেজন্য প্রয়োজন উন্নত প্রযুক্তি, উন্নত পৃষ্ঠপোষকতা, সরকারি সামাজিকভাবে তাদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়া। সেই জন্য সবাইকে এগিয়ে আসতে হবে আমাদের এই তরুণ সমাজকে খেলাধুলায় আরও প্রেরণা যোগানো, আরও উৎসাহ যোগানো। আমি আসলে আমাদের এই বিশ্বনাথ অঞ্চলের সাবেক সংসদ সদস্য, আপনাদেরই সন্তান নিখোঁজ এম ইলিয়াস আলী সাহেব, ওনার বিরাট একটা পরিকল্পনা ছিল যে বিশ্বনাথ, ওসমানীনগর, বালাগঞ্জ তথা গোটা সিলেট অঞ্চলে এই ফুটবল, ক্রিকেট সকল ধরনের স্পোর্টিং ইভেন্ট যেগুলো রয়েছে সেগুলোকে আরো উন্নত মানের করে গড়ে তুলবার জন্য একটা পরিকল্পনা ছিল। বেশ কিছু স্টেডিয়াম করবার কথা ছিল, কিন্তু সেটা বিভিন্ন কারণে উনি নিখোঁজ হওয়ার কারণে আজকে সেটা হয় নাই। তো আমি আমাদেরও সেই পরিকল্পনাটা রয়েছে, ইলিয়াস আলী সাহেবের সেই পরিকল্পনাকে আমরা অনুসরণ করে চলছি। আগামীতে যদি আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দেয়, আমরা যদি কোনোদিন সেই সুযোগ পাই, ইনশাআল্লাহ বিশ্বনাথে আমরা অন্তত দুটি স্টেডিয়াম করবার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি ওসমানীনগর, বালাগঞ্জ তথা সিলেট অঞ্চলে যেখানেই আমরা সুযোগ পাবো, আমাদের ক্ষুদ্র পরিসরে আমাদের সেই প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং খেলাধুলার মান, খেলাধুলার মানকে বাড়াবার জন্য যত কিছু করার প্রয়োজনীয়তা রয়েছে, প্রয়োজনীয়তা রয়েছে, সেগুলোতে আমরা সচেষ্ট থাকবো, আছি এবং থাকবো। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবারও দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং এখানে যারা প্রবাসীবৃন্দ রয়েছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আরো বড় পরিসরে এবং যারা আমাদের এই ট্যালেন্ট ছেলেগুলো রয়েছে তাদেরকে উন্নত প্রযুক্তি দিয়ে খেলাধুলায় আরো উৎসাহ যোগাবার জন্য আপনারা আরো শক্তভাবে, সক্রিয়ভাবে আপনারা প্রচেষ্টা অব্যাহত রাখবেন, এই প্রত্যাশা রাখছি। বিশ্বনাথবাসীকে আমার নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। তো বিশ্বনাথ তথা সমগ্র সিলেটবাসী, দেশবাসী সবার প্রতি আমার নববর্ষের শুভেচ্ছা এবং সালাম রইল। আর আমি শেষ করবার আগে একটা বিনীত অনুরোধ করব, এই অঞ্চলের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা আপনাদের প্রিয় সন্তান নিখোঁজ এম ইলিয়াস আলীকে আপনাদের দোয়ায় শরিক রাখবেন, যাতে উনি আমাদের মাঝে সুস্থ অক্ষত অবস্থায় ফিরে আসেন। আমরা এখনো তার প্রতীক্ষায় পাত পানে চেয়ে আছি। সবার কাছে দোয়ার জন্য বিনম্র আবেদন রইল, ইলিয়াস আলী যাতে আপনাদের মাঝে ফিরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খেলোয়াড় খেলোয়াড়বৃন্দ যারা এখন খেলছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। তারা যাতে এইভাবে তাদের ক্রীড়া নৈপুণ্য দেখিয়ে দর্শক শ্রোতাদেরকে আরো আনন্দ দিতে পারে আর তরুণ সমাজকে প্রেরণা দেয় যাতে তারা ফুটবলে আরো আগ্রহী হয়, মনোযোগী হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য।